সালেহ হাসান নাকিব, মঞ্চে উপবিষ্ট আলোচকবৃন্দ, উপস্থিত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষয়িত্রীবৃন্দ এবং ছাত্র শিক্ষক, আসসালামু আলাইকুম। আমি একটু 1975 সালে ফিরে যাই। আমি একটু আগে দেখছিলাম ডকুমেন্টারিটা, খুব চমৎকার ডকুমেন্টারি হয়েছে এবং আমি ধন্যবাদ জানাচ্ছি যারা এই ডকুমেন্টারিটি বানিয়েছেন। 7ই নভেম্বর 1975 সাল, আপনারা যেমন এবার রাজপথে ছিলেন, 7ই নভেম্বর আমি রাজপথে ছিলাম। আমি তখন বুয়েটের ছাত্র, বুয়েটে থার্ড ইয়ারে পড়তাম এবং 7ই নভেম্বর সকালবেলা আমি এবং আমার কয়েকজন বন্ধু আমরা বুয়েটের হল থেকে, শেরেবাংলা হলে থাকতাম আমি, শেরেবাংলা হল থেকে আমরা রওনা হয়েছিলাম ক্যান্টনমেন্টের দিকে। তো 7ই নভেম্বর 1975-এ আমাদের মনে হয়েছিল সেই ভারতীয় শৃঙ্খল মুক্ত আমরা হতে পেরেছিলাম। তো সেই দিক দিয়ে আমরা যদি 7ই নভেম্বরের বিপ্লবের সাথে জুলাই বিপ্লবের তুলনা করি, একটু আগে ডক্টর রায়হানা বলে গেছেন মিল অমিলের বিষয়টি, আমি ওনার বক্তব্যের সূত্র ধরেই আমি বলতে চাচ্ছি যেটা, যে মিলের জায়গাটা হলো যে 7ই নভেম্বরে যে বিপ্লব হয়েছিল, সেই বিপ্লব হয়েছিল ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে, জুলাই বিপ্লব হয়েছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে। এই দিক দিয়ে খুবই মিল দুটোর মধ্যে। এবং আমরা যদি ওই দিনের স্লোগান এবং জুলাইয়ের স্লোগান চিন্তা করি, সেখানেও আমরা আক্ষরিক অর্থে মিল খুঁজে না পেলেও আমরা স্পিরিটে মিল খুঁজে পাব। যেমন স্লোগানগুলো আপনারা শুনলেন এখানে, যেটা আমরা সেদিন বলেছিলাম, আমার এখনো মনে আছে।